টাইমটা একটু কাইন্ডলি দয়া করে সব ঠিকঠাক মেনটেন করো, এমন কিছু করো না যাতে আমাদের মান সম্মানটা নিচু হয়। যে একটা টিম আসলো না এক ঘন্টা আধা ঘন্টা, আর একটা টিমের আমাদের উপর প্রেশার, দেখতে খারাপ লাগে। আর খেলাটা খুব ভালোভাবে পরিচালনা হবে। রাত হয়ে গেছে, বেশি বিস্তারিত বলেও লাভ নেই। রিন্টু এসছে, এটা কত ব্যালেন্সটা তোর জন্য লটারি হচ্ছে।
জয়কৃষ্ণপুর চিয়ারি শেখপাড়া থেকে খেলাটা লাইভ ভিডিও, এই লাইভ হবে, লাইভ হবে লটারি।
এই রিন্টু বস।
9 তারিখ খেলাটা যে করার আয়োজন করা হয়েছে, এই দাদারা আয়োজন করেছে।
আচ্ছা, আমাদের মোটামুটি যা খেলা খেলা হবে সব ওপেন লটারির মাধ্যমে খেলা হবে। সেকেন্ড রাউন্ডেও একবার লটারি হবে, তখন আমরা কমিটি ডিসাইড করে নেবো যে সেকেন্ড রাউন্ডে লটারিটা একবারে ফাইনাল ওয়ান টাইম কি আবার সেমিফাইনাল আলাদা লটারি করা হবে, সেটা আমাদের কমিটি থেকে আলোচনা করে নেওয়া হবে। এটা মোটামুটি ফার্স্ট রাউন্ডে লটারি হচ্ছে। যেই এখানে 16টা কাগজ আছে, দুটো দুটো করে কাগজ উঠবে।
ভালো করে নিয়মটা শুনে নাও সকলে।
প্রথম যে দুটো কাগজ উঠবে সে দুটো প্রথম খেলা। ক্লিয়ার তো মোটামুটি? তাহলে শুরু করছি মোটামুটি।
ওখান মানে
বুঝলেন না? হ্যাঁ মুস্তাক দা,
এরই মধ্যে ফার্স্ট লটারি,
না না, হ্যাঁ হ্যাঁ, টাকাটাই তুলো।
ফার্স্ট খেলা
একটা কোনো প্যাকার আমাদের দাদা সিনিয়র আছে, সিনিয়রকে দিয়ে প্রথম উদ্বোধন হোক।
একজন আমার ফ্রেন্ডে নেই তো, পাবলিক হয় না, আনপাবলিক হয়।
দাদা
না
না, দাদা সিনিয়র আছে।
9 তারিখ যে খেলাটা আয়োজন করা হয়েছে জয়কৃষ্ণপুর চিয়ারি শেখপাড়া থেকে, নতুনহাটের সামনে মাঠ,
যে টিম দুটো উঠবে না ভার্সেস।
দাদারা দায়িত্বে আছে।
বাপ্পাদা, বাপ্পাদা প্রথম সব দুটো দুটো করে তুলবে।
লাইভ ভিডিওর মাধ্যমে লটারি করা হচ্ছে।
এই তো এখানে আসো বাপ্পাদা।
হুম,
বাপ্পার একটা চেয়ার দে।
হুম, প্রথম যা সিরিয়াল নাম্বার দাও এখানে এক লিখে, তারপরে দুটো টিম উঠবে, মানে দুটো উঠবে।
প্রথম খেলা।
ভার্সেস দিয়ে করে
আচ্ছা না, তুমি দুটো তুলো দাদা, একটা একটা করে দুটো তুলো।
ফার্স্ট খেলার লটারি,
এই যে প্রথম খেলা হবে Mondal Sripur,
প্রথম খেলা হবে Mondal street Surpur
Mondal Sripur versus
versus, দেখা যাক কার সাথে পড়ে খেলাটা।
Suraj hotel Natunhat.
Suraj hotel Natunhat, first খেলা।
হুম,
ভার্সেস দিবি ভাইয়া।
আচ্ছা আরেকজন আসো, আরেকজন আসো ভাই,
সেকেন্ড খেলার
আসো শোনা, আসো সবাই এক এক করে আসো,
লটারি হচ্ছে। ফার্স্ট খেলার টিমে দুটো নাম বার হয়ে গেছে, সেকেন্ড খেলার নাম দেখা যাক কাদের মধ্যে পড়ে।
দুটো তোলো। প্রথম খেলা অনুষ্ঠিত হচ্ছে আমাদের, না ওটা Mondal store Sripur, Mondal store Sripur versus Suraj hotel Natunhat.
ছেড়ে ছেড়ে দিবি। এখানে টোটাল 8টা টিম এসেছে।
হয়ে যাবে।
8টা খেলা, 16টা টিম।
লেখা হয়ে গেলে তারপরে
হুম, তুলো নাকি?
8টা
চলো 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 চলো।
দ্বিতীয়টা দেবো। হ্যাঁ, একটু এদিকে রাখো।
সেকেন্ড খেলার লটারি তুললো।
আমাদের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হইবে Royson hotel,
আর ওইদিকে Royson hotel
Royson hotel versus AK47।
versus AK47।
তুমি যাও, আর একটা প্যাকেটকে পাঠিয়ে দাও।
ব্যাকারদের তো তোলো।
ঠিক আছে, এটা আমি কালকে কম্পিউটার করে এনে দেবো।
কম্পিউটারে করতে হবে না, আজকেই ছেড়ে দেবো তো গ্রুপে।
ঠিক আছে, পরিষ্কার করে দিচ্ছি, এটা লেখা হয়ে যায় পরিষ্কার করে ফাইনাল।
ঠিক আছে,
আমাদের রিন্টুদা আসছে,
টাইমটাও দেবো ওই পাশে।
আচ্ছা, আমাদের এবার তৃতীয় খেলার জন্য আমাদের রিন্টু ভাই তুলছে।
থার্ড খেলার লটারি হবে।
হ্যাঁ, একটা একটা করে দূরে তোলো, একটা একটা করে তোলো। রাখো, এখানে রাখো।
একটা এদিকে রাখো। ঠিক আছে, ঠিক আছে,
সেকেন্ড খেলার লটারি হয়ে গেল।
আমাদের তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে Kolkata boys,
আমাদের 3 নম্বর খেলার lottery, Kolkata boys,
Kolkata boys,
boys, Kolkata boys 3 নম্বর খেলা
Kolkata boys বনাম RT enterprise Mollapara.
Versus RT enterprise Mollapara.
RT enterprise,
লেখা হলো, হ্যাঁ, তৃতীয় খেলা হয়ে গেল। আর একটা প্যাকার ভাই আসো, আর একজন প্যাকার আসো।
তোমাদের থেকে কেউ আছে?
4 নম্বর লটারি, 4 নম্বর খেলার লটারি দেখা যাক।
আচ্ছা, এবার আমাদের চতুর্থ খেলা অনুষ্ঠিত হইবে। দুটো তোলো।
ওটা আবার দ্বিতীয় ধাপে লাগবে। ঠিক আছে,
4 নম্বর খেলার লটারি দেখো দেখাচ্ছে কার সাথে পড়ে।
আমাদের চতুর্থ খেলা অনুষ্ঠিত হইবে জয়কৃষ্ণপুর চিয়ারি উন্নয়ন সমিতি
জয়কৃষ্ণপুর চিয়ারি উন্নয়ন সমিতি ভার্সেস
বনাম SS enterprise Malipara.
SS enterprise Malipara.
এটা আমাদের চতুর্থ খেলা হবে।
4 নম্বর খেলা।
জয়কৃষ্ণপুর টিয়ারি উন্নয়ন
সামনে আছে, হাতের সামনে আছে।
সমিতি বনাম SS enterprise Malipara. আর আরেকটা প্যাকার ভাই আসো।
একই ব্যাপার।
দাদারা কেউ আসতে চাচ্ছে না দেখো।
এবারে আমাদের পঞ্চম খেলার লটারি তুলবে আমাদের সেক্রেটারি সাহেব আসো।
আমাদের সেক্রেটারি দাদা আসছে, চিয়ারি শেখপাড়ার সেক্রেটারি দা লটারি করছে 5 নম্বর খেলার।
আমাদের সেক্রেটারি সাহেব। এটা পঞ্চম খেলার safe drive save life
Save drive save life versus
AJ enterprise Bansdroni.
AJ enterprise Bansdroni.
এটা পঞ্চম খেলা।
পঞ্চম খেলার
দেখি এই যে
আচ্ছা, একটা প্যাকার আসি, একটা প্যাকার আসি।
তাহলে আমি তুলি।
আচ্ছা আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লেখাটা হয়ে যাক, দাঁড়া।
শেখপাড়া 6 নম্বর খেলার লটারি।
তোমাদের ষষ্ঠ খেলার, ষষ্ঠম খেলার
ডাক্তারবাবু এসছে দেখো, 6 নম্বর খেলার লটারি
তুই একটা
তরুণ সংঘ তো?
করতে আসলো ডাক্তারবাবু।
চলো, তরুণ সংঘ,
তরুণ সংঘ ভার্সেস, দেখা যাক কার সাথে পড়ে, ST enterprise.
তরুণ সংঘ versus ST enterprise.
Tarun Sangha versus ST enterprise.
ST enterprise তোমার না?
এসটি এন্টারপ্রাইজ মনে হয় শ্রীপুর।
আরে সিফাতুল্লাহ এন্টারপ্রাইজ।
শেফাতুল্লাহ এন্টারপ্রাইজ।
ও আচ্ছা, সেপাতুল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
ফুটবল লাভার্স তরুণ সংঘ ভার্সেস এসটি এন্টারপ্রাইজ। এটা ক নম্বর খেলা হলো?
এটা 6 নম্বর।
7 নম্বর। রাজু এটা তোলা।
7 নম্বর খেলার লটারি দেখো,
আয় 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 তাড়াতাড়ি।
আরে তোলা না, ভাইতে তোলা না, ভাই একটা সিনিয়র লোক তোলা।
সবাই আয় না তুমি।
তোলা না।
আচ্ছা দাদা দাদা তুলতে আসছে।
সপ্তম খেলা উঠবে তাই তো?
7 নম্বর খেলার লটারি,
তো 7 নম্বর
দেখা যাক কাদের সাথে পড়ে 7 নম্বর খেলা।
KS enterprise, KS Malipara, KS enterprise, এটা সপ্তম খেলা।
KS enterprise 7 নম্বর খেলা, KS enterprise versus
KS enterprise versus Al Habibi Mollapara.
Allah Bibi Mollapara.
আমাদের অষ্টম খেলা অথবা শেষ খেলা, নাম দুটো আমাদের মনিয়ামদাকে তোলার জন্য অনুরোধ করছি।
লাস্ট খেলা 8 নম্বর খেলার লটারি, দেখা যাক লাস্ট দুটো টিম আছে।
হ্যাঁ, এটা অষ্টম খেলা।
লাস্ট খেলা ইয়ে
সাবিতা
খেলাটি হবে 9 তারিখ।
Yajul gift house,
Gift house versus
Fakirpara turning point.
Fakirpara. দেখো Yajul enterprise house versus Fakirpara turning point.
Yajul gift house versus Fakirpara.
8 নম্বর খেলার লটারি।
শাহরুখ, ফের একবার সময়টা মানে রিমাইন্ডার দিয়ে দে, সকাল 10টায় যেন অবশ্যই।
আচ্ছা, আমাদের খেলা প্রথম খেলা অনুষ্ঠিত হবে 10টা থেকে। আমি সমস্ত টিমের খেলার টাইম টেবিলটা আমাদের গ্রুপের মাধ্যমে শেয়ার করে দেওয়া হবে, তো সবাই ওটা ফলো করে
এটা ফ্রেশ করে আমি
খেলার টাইমটা সব মেনটেন করবে কিন্তু।
ঠিক সময়ে চলে এসো।
হ্যাঁ হয়ে গেছে।
জার্সি বল সব চিঠি লেখা আছে, টাইমটা মেনটেন করতে হবে।
সব লেখা আছে, সিরিজে যা যা নিয়ম লেখা আছে, শুধু একটাই টাইমটা ঠিক মেনটেন করো। খেলাটা খুব ভালো, মানে অসাধারণ খেলা হবে, আপনাদেরও ভালো লাগবে।
আমাদের ওয়ান ডে খেলা তো একদিনে 16 দলের খেলা।
শুধু টাইমটা একটু মেনটেন করে এসো, কারণ আমরা কিন্তু অযথা এক্সট্রা সময় নষ্ট করব না। সমস্ত প্যাকারকেই বলে দিচ্ছি আগে থেকে, পরে দুঃখিত হওয়ার কোনো ব্যাপার নেই।
টাইম এক টাইমে আসতে হবে, একই টাইমে আসতে হবে।
কোনো যদি মোটামুটি যদি আমাদের অসুবিধার সম্মুখীন হতে হয়, আমরা সেই টিমকে কিন্তু ওয়াকওভার দিয়ে দেবো।
দাদারা সরাসরি বলে দিল টাইম লস করলে, টিম না ঢুকলে মাঠে অকবার দিয়েও দিতে পারে।
আমাদের না, আমাদের
কারোর কোনো বক্তব্য থাকে বলতে পারো।
কোয়ার্টার ফাইনালটা লটারি হবে।
সব প্যাকাররা বসে আছে দাদারা, ক্লাবের ছেলেরাও আছে দাদারা, অনেক দাদারা খেলা আলোচনা করেছে, পরিচালনা করেছে।
এই শাহরুখ, এই টাইমটা আমাদের প্রত্যেক টিমকে 11 10টার মধ্যে আসতে হবে তো মনে হয়।
সমস্ত টিমকে 10টা, 10টা 20, 10টা 40 নির্ধারিত করে আমরা একটা টাইম দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সেইটাই আমি বলতে চাচ্ছি, যেমন ওই টাইমের ভিতরে অ্যাটেন্ড থাকে ওরা।
এই কোয়ার্টার ফাইনাল লটারি করবি তো?
এরপরে সেকেন্ড রাউন্ডে লটারি হবে।
সব খেলায় লটারি হবে বলে দিয়েছে দাদারা,
সমস্ত কিছুটা খেলার লটারিটা কারোর মধ্যে কোনো মানে সন্দেহ যাতে না থাকে, যেন স্বচ্ছতাটা বজায় থাকে, ওই জন্য আমরা সমস্ত খেলা ওপেন লটারির মাধ্যমে করছি।
সব কটা খেলায় লটারি হবে বলে দিয়েছে দাদারা।
কারোর মনে কোনো প্রশ্ন, কোনো দ্বিধা থাকলে বলতে পারো।
না, ঠিকই আছে।
একদম শুধু একটাই অনুরোধ, টাইমটা একটু মেনটেন করে এসো।
এক্সাক্ট টাইমটা বলা হবে, সেই টাইমটা যেমন হয় এসে অ্যাটেন্ড হয়ে যায়।
আমরা গ্রুপের মাধ্যমে যে খেলার যে গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে, গ্রুপের টাইমটা দিয়ে দেওয়া হবে, সব এক্সাক্ট টাইমে চলে এসো। এই বলে মোটামুটি আপাতত শেষ বক্তব্য।
বেশ, দাদারা ভালো বক্তব্য দিল আর বলেও দিল যে কখন কি খেলার টাইম টেবিল ও লটারি, সব কটা খেলায় লটারির মাধ্যমেই হবে। দাদারা মাঠে খাটছে দেখো, মাঠে অনেক জল উঠে গেছিলো যেহেতু, মাটিও এনেছে,
5টা বাজে মাঠ ড্রেসিং হবে।
মাঠে ড্রেসিং হবে, মাটিও ফেলা হয়ে গেছে দেখো। রাত জেগে সব কাজ করবে দাদারা। মাঠটায় অনেক জল ছিল, জলটা কমানো হয়েছে। কত করে জল দেখো এখনও আছে। মাঠটা মাটি দিয়ে ড্রেসিং করা হবে। খেলাটি হবে জয়কৃষ্ণপুর চিয়ারী শেখপাড়া থেকে নতুনহাটের সামনেই মাঠ, নতুনহাটের সামনেই মাঠ। সবকটা খেলার লটারি হয়ে গেল, আর সেকেন্ড রাউন্ডের থেকেও লটারি হবে। এরই মাধ্যমে আমি লাইভটা কাটলাম।
তরুণ সংঘ 6 নম্বর ভার্সেস SS enterprise S.
6 নম্বর খেলা আবার।